একটা কাজের দায়িত্ব যখন নেই, এইটা কমপ্লিট হলে যে কতটা ভালো লাগে। দুইটা কাজ, দুইটা আবদার ছিল, আমরা দুইটাই কিন্তু কমপ্লিট করে দিয়েছি। এই যে ভাঙাচুরা টিন, এই দেখেন ভাঙাচুরা টিন ছিল, এই দেখেন ভাঙাচুরা টিনের বেড়া ছিল, আর এই জায়গাটাই ঘরটা ছিল। এখন ঘরটা ও বলেছিল এই জায়গাটা অন্যর জায়গা, এখন ওর নিজস্ব জায়গায় আমরা ঘরটা কমপ্লিট করে দিয়েছি এবং বেড়া টেরা দিয়ে সুন্দর করে কমপ্লিট করে দিয়েছি এবং ওর যে রিক্সার যে চার্জ দেয় সেটাও কমপ্লিট করে দিয়েছি। অর্থাৎ কারেন্টের কাজ সহকারে সবকিছু আমরা কমপ্লিট করে দিয়েছি। ও কই? গাড়ি চলে গেছে।
হ্যাঁ।
ঘর কেমন হয়েছে এখন?
ফাইন হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম।
টিন মিন কেমন হয়েছে?
টিনও ভালোই হয়েছে।
মজবুত?
মজবুতই হয়েছে।
কারেন্টের কাজ?
কারেন্টের কাজও ভালো, সবটাই ভালো হয়েছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
এখন আমার বাড়িতে গেছিলেন যে আমার একটু কিস্তি আটকে পড়ে গেছি, এই জায়গাতে একটু মুক্তি করে দেন।
হ্যাঁ।
এখন এই জায়গা করতে যায় এখন কিস্তি উদ্ধার হলো, নতুন একটা ঘরও হলো।
হ্যাঁ, না, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে এর কৃতিত্বটা কার? এর কৃতিত্বটা হচ্ছে আমাদের প্রিয় শাহজাহান ভাই, সৌদি আরব প্রবাসী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম মানুষ যদি দুনিয়াতে থাকে তাহলে মনে হয় যে বাংলাদেশের আনাচে কানাচে অসহায় মানুষের সংখ্যা অনেকটাই কমে যাবে। ভাইয়ের জন্য অনেক কৃতজ্ঞ প্রকাশ করছি। আর আমি এখন বলি যে আপনাদের এই ঘরটা কত টাকা খরচ হয়েছে, আপনি এখানে যেহেতু আছেন আপনার সামনে বিষয়টা তুলে ধরি। হ্যাঁ? টিনের দোকানে আমরা দিয়েছি হচ্ছে 10,700, সিমেন্ট বালু ইট দিয়েছি 10,800, তারপরে আমরা দিয়েছি বাটাম এবং বাঁশ, এগুলো দিয়েছি 3,000 টাকা, মিস্ত্রি খাওয়া বাবদ 1,000 টাকা দিয়েছি, ভ্যান ভাড়া দিয়েছি আমরা 900 টাকা, মাল সামানা আনতে অনেক দূর থেকে আনতে একটা ভ্যান ভাড়া লাগে, লেবার হাজিরা একটা ছিল 600 টাকা দিয়েছি, হেড মিস্ত্রি 6টা হেড মিস্ত্রি লাগেছে, 2 দিন কাজ করেছে 3 জন করে, সেখানে 800 টাকা করে, 4800, 6টা 6টা 4800। রাজমিস্ত্রি দিয়েছি আমরা 5,000 টাকা। আর মিস্ত্রি প্লাস কারেন্টের কাজ, যেটা কালকে মিস্ত্রি কারেন্টের মিস্ত্রি কাজ করে গেছে না?
হ্যাঁ, করেছে, কাজ কালকে করে দিয়ে
কাল করে দিয়ে গেছে। এই মিস্ত্রির টাকা এবং কারেন্টের জিনিসপাতি কিনা লাগেছে, এইগুলো দিয়ে 3550 টাকা। সব মিলে আমাদের এই মিন্টু রিক্সাওয়ালা, এই মিন্টুর বাড়ির কাজের খরচ আসে হচ্ছে 40,350 টাকা।
সারা জীবনে ঘরের সময় তার কথা আমার সব সময় মনে থাকবি, আপাত বিপদে সব সময় কেউ যে এই লোক।
এই ভ্যানের কিস্তি লোন থেকে মুক্তি পাইতেন?
না।
হ্যাঁ?
মুক্তি পাইতাম না তো, আরো কেমনে কেমনে বেশি হইতে দিন আমার।
তাহলে ঘরটা কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ, সব কমপ্লিট।
এখন আপনি হ্যাপি আছেন তো, খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি না থাকলে কি আমি কথা করছি?
আচ্ছা, যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসলে ওকে পেলাম না, মিন্টু মিয়া রিক্সা নিয়ে কাজে চলে গেছে। আমি আসতে আসতে 9:30 বেজে গেছে, ও ভোরে চলে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই ঘরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলি, এই টিনটা কিন্তু আগে ছিল, টিন বাদে যাবতীয় সবকিছু আমরা কমপ্লিট করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।